এই পথের কাঁটা দুটোকে যেভাবেই হোক সরাতে হবে।
আমাদের মেরে ফেলতে চেয়েছে।
এবার দেখাবো আমি খেলা। হাহা, আমার খুব বাবাকে দেখতে ইচ্ছে করছে।
তাহলে আজ এমন সাজা পেতে হতো না। এই, এখানে পানি ফেলছে কে? হ্যাঁ, তুই ফেলছিস না? তোর কান আমি ছিঁড়ে ফেলবো। একটু হলেই তো আমি পড়ে যেতাম, আমার কোমরটা ভেঙে যেত।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
মা, ওকে ছেড়ে দিন, ওকে আর মাইরেন না। ও তো ছোট মানুষ, এত কিছু বোঝে না, বুঝলে তো আর পানি ফেলতো না।
না না, কিচ্ছু বোঝে না, ন্যাকা ষষ্ঠী। খাবার বেলায় তো আর কম খায় না। আজ আসুক বুড়োটায়, এই সংসার হয়তো ওর ছেলে মেয়ে থাকবে, নয়তো আমি থাকবো। এত জ্বালা আমি আর সইতে পারবো না। অন্যের বোঝা আমার মাথায় চাপিয়ে দিয়ে জীবনটাকে একদম নরক বানিয়ে দিয়েছে।
আসুক বাবা, আমি তোমাদের সাথে আর থাকবো না, তুমি পচা মা।
পচা মা আমি? তাইলে তোর ভালো মায়ের কাছে যা, আমার কাছে থাকোস কেন?
গোপাল, তুই চুপ কর। মা, আপনি ওর কথায় কিছু মনে করেন না, ও তো ছোট মানুষ, কিচ্ছু বোঝে না।
বুঝে না ছাই, খাবার সময় তো বড় মাছটা ঠিকই বেছে খাইতে পারে। এত পাকা পাকা কথা যে বলতে পারে, সে কাজও করতে পারবে। আজ থেকে ঘরের যত জামা কাপড় আছে সব ও কাচবে।
মা, আপনি ওকে ক্ষমা করে দিন, ও ছোট মানুষ, ও এত কাজ করতে পারবে না। আমি ঘরে সব কাজ করে দিচ্ছি।
যার কাজ সেই করবে। তুই ওর কাজে যদি কোনো সাহায্য করিস, তোর আজকে ভাত বন্ধ। হ্যাঁ, এই আমি বলে দিলাম। যা যা, তাড়াতাড়ি যার যার কাজে লেগে পড়তো। শোন মিন্টু শোন, এই পথের কাঁটা দুটোকে যেভাবেই হোক সরাতে হবে। যদি সরাতে না পারি তাহলে এই সম্পত্তির ভাগ তো ওদের দেওয়া লাগবে।
বুঝতে তো পেরেছি বুবু, তবে কিভাবে যে সরাবো সেটাই তো মাথায় আসছে না। ধুলোবাইয়ের জন্যই তো পারছি না, নয়তো এ পথের কাঁটা যে আমি কবে সরিয়ে ফেলতাম।
তোর দুলাভাই এক সপ্তাহ পরে কমলাপুর যাবে ব্যবসার কাজে। এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে, বুঝলি?
বুবু, তুই এটা আমাকে কি শোনালি? এত ভালো খবরটা এত দেরিতে দিলি। হাহা, এবার দেখ তুই আমি কিভাবে এই পথের কাঁটা সরিয়ে ফেলি।
কি করবি সেই ফোন দিয়ার, তারপর সময় বুঝে সব ব্যবস্থা করতে হবে।
এবার তুই কোনো চিন্তা করিস না বুবু, এবার দেখাবো আমি খেলা। হাহা, কেউ গুণ অক্ষরেও টের পাবে না।
আচ্ছা তুই ফোন দিয়ার, আর এখানে বসে এখন কথা বলা যাবে না, দেয়ালেরও কান আছে, তাই এই কয়দিন আমাদের চুপচাপ থাকতে হবে। এই মেয়ে, তুই এখানে কি করছিস? হ্যাঁ, ওখানে উকিঝুঁকি মেরে কোনো লাভ নেই, ওখানে ওর কাজ ওকে করতে দে, নয়তো তোর পিঠের ছাল তুলে নেব, হ্যাঁ বলে দিলাম।
মা, ও ছোট মানুষ, এতগুলো জামা কাপড় ও কাচতে পারবে না।
যে এত কথা জানে সে কাজও করতে পারবে। তুই তোর কাজ কর, নয়তো ভাত কিন্তু কপালে জুটবে না বলে দিলাম।
মা, আপনার কি একটু মায়া হয় না? এতটুকু একটা ছেলেকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন। ও যদি আপনার পেটের সন্তান হতো তাহলে কি আপনি এমনটা করতে পারতেন?
আমি কি পারবো আর না পারবো তা কি আমার তোর কাছ থেকে শিখতে হবে? বড় বেয়াদব হয়ে যাচ্ছিস দিন দিন। দুপুরের ভাত যদি পেটে না পড়ে তাহলেই তোর বেয়াদবি ছুটে যাবে। যা বলছি তাড়াতাড়ি সব কাজগুলো সেরে ফেল, না হলে কিন্তু পিঠের ছাল তুলে ফেলবো, হ্যাঁ বলে দিলাম।
ওগো, আমি কালকে ব্যবসার কাজে একটু কমলাপুর যাব, তুমি শিলার গোপালের দিকে একটু খেয়াল রেখো, আমার আসতে অনেক দিন দেরি হতে পারে।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি তো আছি। আর তার উপরে আমার ভাইও এখন এখানে, ওর সাথেই থাকবে ওরা দুজন।
মন্টু কোথায়? ওকে ডাক দাও, আমি এবার সকাল সকাল চলে যাব, ওর সাথে হয়তো দেখা আর হবে না আমার।
মন্টু,
ও মন্টু, এদিকে আয়, তোর জামাইবাবু ডাকছে।
মন্টু কোথায়? ওকে ডাক দাও, আমি কালকে সকাল সকাল আবার চলে যাব, হয়তো আর দেখা হবে না।
আরে দুলাভাই, আপনি চিন্তা করতেছেন কেন? আমি তো আছি নাকি? কোনো চিন্তা করবেন না, ঠিকঠাক মতো সাবধানে ব্যবসা করবেন, আমি সব কিছু দেখে রাখবো।
আচ্ছা, রাত অনেক হয়েছে, সবাই ঘুমিয়ে পড়ো। আর হ্যাঁ, শিলা আর গোপালকে তো বলে যেতে পারবো না, ওরা ঘুম থেকে উঠতে উঠতে আমি চলে যাব। ওদেরকে আমার কথা বলে দিও যে আমি অনেক দিন পর আসব।
আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন এখন, আমি কালকেই সব কিছু ওদের বলবো আর বাসার সব খেয়াল রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না।
কিভাবে কি করবি রে মন্টু, কিছু কি ভাবলি?
বাবু, আমি সব কিছু ভেবে রেখেছি। এই মন্টুর মাথায় যে কত বুদ্ধি আজ তুমি বুঝবে বুবু।
আমি জানি রে মন্টু, তোর মাথায় বুদ্ধির শেষ নেই, তবে কিভাবে কি করবি আমাকেও একটু বল।
তাহলে শোনো বুবু, আজ রাতে ওদের ঘুমের বড়ি দিয়ে উত্তরের নদীতে ভাসিয়ে দিব ভেলায় করে। এই শীতের রাতে ঠান্ডায় ওরা আর বেঁচে থাকতে পারবে না। এই নদীতে এত শীত, তার উপরে আবার শীতকাল, তাহলে বুঝো ওদের আর আমাদের নিজের হাতে মারতে হলো না, ওরা নিজেই মরে যাবে।
তোর মাথায় আসলেই অনেক বুদ্ধি রে মিন্টু, এতে সাপও মরবে না আর লাঠিও ভাঙবে না, আমাদেরও কোনো দোষ পড়বে না বুঝলি? বলবো ওরা ভেলায় ঘুরতে বের হয়ে আর ফিরে আসেনি।
হ্যাঁ বুবু হ্যাঁ, এই জন্যই তো এই বুদ্ধিটা কাজে খাটালাম। চাইলে নিজের হাতেই ওদের মেরে ফেলতে পারতাম, কিন্তু তাতে আমাদের মাথায় দোষ পড়তে পারে, এই ভেবেই তো এই ফন্দিটা আটলাম।
হ্যাঁ রে মিন্টু হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস। তবে ওদের ঘুমের ওষুধ খাওয়াবো কিভাবে?
আরে বুবু, তুমি কোনো চিন্তাই করো না। আজ থেকে ওদের সাথে একটু ভালোভাবে ব্যবহার করবে এবং ভালো খাবার দাবার খাওয়াবে। এটাই তো ওদের শেষ খাওয়া। আর ওই খাওয়ানোর সাথে একটু ঘুমের বড়ি মিশিয়ে দিতে হবে, তাহলেই তো কাজটা করতে পারবো আমরা।
আচ্ছা মিন্টু, তুই বাজার থেকে দুধ নিয়ে আয়, আমি ততক্ষণে বাড়িতে গিয়ে ওদের সাথে ভালো ব্যবহার করে ভালো মন্দ শেষ খাবারটা খাওয়াই। গোপাল বাবা, তোরা উঠেছিস? শিলা, গোপালকে নিয়ে তাড়াতাড়ি খাবার খেতে আয়, বেশি দেরি করিস না যেন।
বুবু, মায়ের কি হলো আজ বলতো? এত সুন্দর ব্যবহার তো সে কখনোই করে না, এভাবে আমাদের ডাকতেছে, নিশ্চয়ই কোনো ফন্দি আছে তাদের।
জানি না রে ভাই, কি পুন দিতেছে কে জানে। মায়েরা তো ভালো কথা আমি কোনোদিনও শুনিনি।
আমিও তো তাই ভাবতেছি বুবু, আমাদের সাবধানে থাকতে হবে একটু। কি কাজ আবার দড়িয়ে দেয় কে জানে। মায়ের মতলব তো ভালো ঠেকছে না আমার কাছে।
আরে ভাই, তুই এত সন্দেহ করিস না তো, মায়ের হয়তো সুবুদ্ধি হয়েছে, তাই আমাদের এমন ভাবে ডাকলো। চল তো দেখি খাবারটা খেয়ে আসি গিয়ে।
খাবার খেতে যাই আর যাই করি বুবু, আমার মনটা কেমন জানি করছে।
তোর যত সব বাজে চিন্তা বাদ দিয়ে চল চল খাবার খেতে যাই, নয়তো মা আবার বকবে আমাদের।
দেখ বাবা, আজ আমি নিজের হাতে তোদের জন্য কত কি রান্না করেছি। মন্টু, ওই মাছের বাটিটা এদিকে দে। নে গোপাল, তুই মাছের মাথাটা নে। আর শিলা, তুইও নে। আজকে বাজার থেকে বড় বড় দুইটা মাছ এনেছি তোদের জন্য।
মা, আপনি কষ্ট করে রান্না করতে গেলেন কেন? আমি উঠেই তো সব রান্না করতে পারতাম।
কেন, আমি কি তোদের মা নই? আমি কি তোদের জন্য রান্না করতে পারি না? তোরা কি আমাকে মা ভাবতে পারোসনি নাকি? আমি তোদের বকাবকি করি দেখে তোরা কি মন খারাপ করিস নাকি? তোদের ভালোর জন্যই তো বকাবকি করি, বল।
না মা, আপনার কথা আমরা কিছু মনে করিনি। আপনি আমাদের গুরুজন, আপনি তো আমাদের শাসন করবেনই।
থাক মা, আজ থেকে আর কখনো তোদের বকবো না। আজ থেকে তোদের আর কাজ করতে হবে না, সব কাজ আমিই করব। তোরা এখন খেয়ে দেয়ে শুয়ে পড় তো।
হা হা হা, বুবু, আজ থেকে সব সম্পত্তি তোর। এই বিচ্ছু দুইটা এতক্ষণে হয়তো মরেই গেছে। এই স্রোতের মধ্যে বেলাটা ভাসিয়ে দিয়েছি, বেঁচে থাকার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ রে হ্যাঁ, এখন তো আমাদের খুশির দিন। আজকে থেকে আমাদের আর কোনো বাধা থাকবে না। এই সব সম্পত্তির মালিক হব আমি।
বুবু, দেখলি তো আমার খেলা? আহা, কিভাবে পথের কাঁটা দুটো এক নিমিষেই শেষ করে দিলাম।
সবই তো বুঝলাম, কিন্তু তোর দুলাভাই ফিরে এলে কি বলবো?
ওটা তুই আমার উপরে ছেড়ে দে বুবু, দুলাভাইকে ম্যানেজ করা আমার কাছে বাঁ হাতের খেল। তুই এত কথা না বলে যা যা গিয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে।
খোকা, আজকের রসের দামটা একটু বেশি চাবি বুঝলি? আজকের রসটাই একদম পরিষ্কার। এ কি খোকা, নদীর পাড়ে ওটা কি ভেসে আসছে রে? চোখে তো আবার আগের মতো দেখতে পাই না, তাই বুঝতেও বেশ কষ্ট হচ্ছে।
মা, এই যে বেলার উপরে দুটো মানুষ দেখা যাচ্ছে, মনে হয় মানুষ দুটি একেবারে ভিজে গেছে।
কার মায়ের সন্তান কে জানে। খোকা, তুই ওদেরকে নিয়ে আয়।
মনে হয় অনেক পানি খেয়েছে, অজ্ঞান হয়ে আছে দেখছি। শ্বাস তো নিচ্ছে, বেঁচে মনে হয় আছে।
আচ্ছা খোকা, তাইলে চল বাড়িতে নিয়ে যাই। এমন অবস্থায় এখানে রেখে যাওয়া ঠিক হবে না।
আমাদের তো অভাবের সংসার, তার উপরে যদি আবার আরো দুজন মানুষ নিয়ে যাই তাহলে কেমনে চলবে মা?
উপরওয়ালা যখন আমাদের কাছে ওদের পাঠিয়েছেন, তার মানে ওদের রিজিক ওরা নিয়েই এসেছে।
আচ্ছা মা, তুমি যেটা ভালো মনে করো তাই করো, তাইলে নিয়েই চলো।
আমি আমি কোথায়? আমার ছোট ভাই কোথায়?
তুমি নদীতে ভেলার উপরে ভেসে যাচ্ছিলে, ওখান থেকে আমি আর আমার ছেলে তোমাকে উঠিয়ে নিয়ে এসেছি। তোমার নাম কি মা?
আমার নাম শিলা, আমার ভাইয়ের নাম গোপাল। আমার ভাই কোথায়?
ও খোকার সাথে বাজারে গেছে রস বিক্রি করতে, এক্ষুনি চলে আসবে।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
এসব কথা থাক, তুমি বলো তো এমন অবস্থা তোমাদের কি করে হলো? আর তোমাদের বাড়িতে কে কে আছে?
সৎমা আর তার ভাই মিলে আমাদের ঘুমের বড়ি দিয়ে তারপর এই নদীতে ভাসিয়ে দিয়েছে।
আর তোমার বাবা কিছু বলেনি তাদের?
বাবা তো বাড়িতে ছিল না, বাবা ব্যবসার কাজে বাহিরে গেছে, আর এই সুযোগে তারা আমাদের এই অবস্থা করেছে।
আয় হায় হায় সৃষ্টিকর্তা, এইসব মানুষের মনে কি একটু দয়া মায়া নেই? এত সুন্দর ফুটফুটে বাচ্চা দুটোকে কেউ এভাবে ফেলে দেয়? আচ্ছা মা, তুমি কষ্ট পেও না, আজ থেকে আমি তোমার মা হয়ে থাকবো। তোদের জন্য তেমন কিছু রান্না করতে পারিনি রে, গরিবের সংসার, ঠিকমতো খাবার জোটাতেই কষ্ট হয়ে যায়। এই বড়শি দিয়ে একটা কাতলা মাছ পেয়েছিলাম, ওটাই রান্না করেছি।
আরে আমাদের জন্য ভালো কিছু রান্না করতে হবে না, আপনারা যা খাবেন তা দিলেই আমাদের হবে। আপনারা অনেক বড় মনের মানুষ, আমাদের মতো অসহায় মানুষদের থাকতে দিছেন, এটাই তো অনেক।
বাবু, রোহান ভাইও খুব ভালো মানুষ, আমাকে বাজারে নিয়ে গিয়ে কতগুলো চকলেট কিনে দিল, কত আদর করলো আমাকে।
এই পাকনা, তুই আমাকে একলা রেখে অচেনা মানুষের সাথে কিভাবে গেছোস? হ্যাঁ, তোর ভয় করেনি?
ভয় কেন করবে বাবু, তারা তো খুব ভালো মনের মানুষ, তাদের চেহারা দেখেই ভালো মানুষ মনে হয়েছে। আর খারাপ মানুষ হলে কি আর আমাদের নিয়ে আসতো বল?
খোকা, এই রস বিক্রি করে তো আর সংসার চলবে না, তোকে আরো কিছু করতে হবে। এখন তো সংসারে আরো দুজন মানুষ বাড়লো।
কি করব মা, রস বিক্রি করে যে দিন চলবে না সেটা তো আমি বুঝতেই পারছি, কিন্তু আমার হাতে তো কিছু নেই। সম্বল বলতে বাজারে একটা দোকান আছে, তাও যদি চালাতে পারতাম তাহলে তো ভালোই হতো। আজ অনেক দিন যাবৎ দোকানটা বন্ধ হয়ে আছে, কিছুই বিক্রি করতে পারতেছি না।
আরে রোহান ভাই, আপনি একটা কাজ করেন, রস বিক্রি না করে রসের পিঠা বিক্রি করেন, তাহলে তো অনেক বেশি টাকা আয় করতে পারবেন।
তা তো ঠিক কথাই বলেছিস তুই, কিন্তু আমি বৃদ্ধ মানুষ, আমি তো আর আগের মতো পিঠে বানাতে পারি না।
আপনার বানাতে হবে না, আমি আছি না, আমি সব ধরনের পিঠা বানাতে পারি।
মা, তাহলে তো আর চিন্তা নেই, কালকে সকালে এবং বিকেলে দুবেলা যদি পিঠে বিক্রি করি তাহলে তো মোটামুটি একটা আয় হবে। কি রে রোহান, তোর দোকানে দেখছি আজ অনেক লোক, কি বিক্রি করতে বসলি রে?
এই তো বাবু, রসের পিঠা নিয়ে বসলাম।
বাবা, ভালোই করেছিস, শীতের দিনে রসের পিঠা, বেশ বেশ, তাহলে আমাকেও দে দেখি কয়েকটা, খেয়ে দেখি কেমন হয়েছে। এই নিন কাকু আপনার পিঠা, খেয়ে বলুন তো কেমন হয়েছে। কি রে রোহান, এই পাকনাটা আবার কে? ওরে তো আগে কখনো দেখিনি এই গ্রামে।
ওরাই এখন আমার আপনজন, আপনাকে পরে এই বিষয়ে আমি সব কথা বলবো। ও আর ওর বোন না থাকলে আমার যে কি হতো, এই যে এত বেচা কেনা হচ্ছে এসব কিছুই হতো না, সব ওদের জন্যই হয়েছে।
বাবা রোহান, পিঠা তো বেশ ভালোই হয়েছে, এত স্বাদের পিঠা বহুদিন পর খেলাম। আচ্ছা তুই একটা কাজ কর, আমাকে কিছু পিঠা প্যাকেট করে দে দেখি। মোড়লবাবু আমাকে খাবার নিয়ে যেতে বলেছে, তোর পিঠাই নিয়ে যাই তাহলে। এরপর গ্রামের রোহানের পিঠার অনেক নামডাক হয়ে যায়। তার দেখা দেখি গ্রামে অনেকগুলো পিঠার দোকান উঠে এবং ওই পিঠা দেশ বিদেশে বিক্রি হয়, যার জন্য গ্রামের সব মানুষের মুখে হাসি ফুটে ওঠে। মোহনবাবু, আজকাল দেখছি গ্রামে আর কোনো দারিদ্রতা দেখা যাচ্ছে না এবং এই গ্রামে দূর দূর প্রান্ত থেকে পিঠা কিনে নিয়ে যাচ্ছে। এর কারণটা কি? এই পিঠা কি বানায়? ওই মানুষটাকে আমার দেখা খুব প্রয়োজন।
আজ্ঞে মোড়ল মশাই, এই সব হয়েছে রোহানের ঘরে একটা মেয়ে এসেছে তার জন্য। মেয়েটার আসলেই অনেক বুদ্ধি। এই বুদ্ধিতে আজ গ্রামের লোক একটাও দুঃখী নেই, সব সুখী হয়ে গেছে। হাসি খুশিতে গ্রামটা যেন হৈ হৈ করছে।
যে মেয়েটা গ্রামের জন্য এত কিছু করলো, তাকে তো একটা ধন্যবাদ দেওয়াই দরকার, কি বলো মোহন? হ্যাঁ বাবু, আজ গ্রামের মানুষগুলো দেখে খুব ভালো লাগছে। প্রতিটা মানুষের মুখে হাসি, সবই ওই মেয়েটার জন্য হয়েছে। আমাদেরও উচিত ওই মেয়েটার মুখে হাসি ফুটানো।
তাহলে চলো, আর দেরি কেন, রোহানের বাসায় এক্ষুনি চলে যায়। মা, তুমি আমার গ্রামের জন্য যা করেছো তার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আমি মোড়ল হয়ে বিশ বছরে যেই কাজটি করতে পারিনি সে কাজটি তুমি করে ফেলেছো। আজ গ্রামের প্রতিটা মানুষের মুখে হাসি, সবই হয়েছে তোমার জন্য।
আজ্ঞে মোড়লবাবু, আমি আসলে কিছুই করিনি। তারা নিজ নিজ অভিজ্ঞতা দিয়ে উপরে উঠেছে। আমি শুধু মাধ্যমটা বের করে দিয়েছি, আর কিছু না।
তোমার জন্যই সবকিছু হয়েছে মা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ছাড়া কিছুতেই এগুলো সম্ভব হতো না।
ধন্যবাদ দিতে হলে এই মানুষ দুটিকে দিন, এরা ছাড়া আমি শূন্য। এরা আমাকে মৃত্যুর পর থেকে এনে এই কুড়ে ঘরে জায়গা দিয়েছে। এদের মতো মানুষ আমি কখনো দেখিনি।
এদের জন্য তো পুরস্কার রয়েছেই, কিন্তু তুমি বলো মা, তুমি কি চাও? আমি তোমাকে একটু হাসি মুখে দেখতে চাই।
আমার দুঃখ তখনই দূর হবে যখন আমার ন্যায্য অধিকার ঠিক মতো পাবো। যে অধিকার আমার সৎ মা ও তার ভাই কেড়ে নিয়েছে, আমাদের মেরে ফেলতে চেয়েছে। এখন তারা আমার ও আমার ভাইয়ের জায়গা জমি লুটে পুটে খাচ্ছে।
তোমার বাড়ি কোথায় মা? আমাকে সব কিছু খুলে বলো।
আমাদের বাড়ি খোসপুর গ্রামে। জানি না বাবা কেমন আছে, আমার খুব বাবাকে দেখতে ইচ্ছে করছে। খোসপুর গ্রামে? কি বলো মোড়লবাবু, আপনার তো দায়িত্ব ওই গ্রামে এখন থেকে পড়েছে। দু মাস হলো আপনি তো ওই গ্রামেরও মোড়ল, তাহলে তো আর চিন্তাই নেই। আপনি তো এই সমাধানটা খুব ভালোভাবেই করতে পারবেন।
আচ্ছা খোকা, তোমার বাবার নাম কি আমাকে বলো, আমি তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
আমার বাবার নাম রমেশ। আমার বাবা খুব ভালো মানুষ, কিন্তু আমার মা আর তার ভাই খুব খারাপ লোক।
আচ্ছা সবাই শোনো, কালকে সবাই খোসপুর যাবে, এর একটা বিহিত করতেই হবে। কাল সকাল সকাল সবাই সেখানে যাবে, আমি বলে দিলাম। খোসপুর গ্রামবাসী, আপনারা তো মন্টু ও তার বোনের সম্পর্কে জানলেন, এদের কর্মকাণ্ড সম্পর্কে শুনলেন। এখন বলেন, এদের কি এত সহজে ছেড়ে দেওয়া যায়? এদের তো কঠিন শাস্তি দেওয়া উচিত, কি বলেন আপনারা?
না না, এ ভারী অন্যায় কাজ, এদের কঠিন শাস্তি চাই আমরা। আর আপনি হলেন এই গ্রামের নতুন কর্তা, আপনার কথা অমান্য করার মতো সাহস আমাদের নেই। আপনি যা বলবেন সেটাই আমরা মান্য করব।
তাহলে সবাই কান খুলে শোনো, এই রমেশের বউ আর তার বাইকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে এবং গ্রামের সবাই মিলে এদের মাথা ন্যাড়া করে দিবে, নাকে খড় দিয়ে এই গ্রাম ছাড়া করবে তাদের। এই গ্রামে তাদের যেন আর ছায়াটুকু না থাকে।
আপনার বিচার যোগ্য বিচার, তার উপরে আর কোনো বিচার হয় না। আপনার বিচার যোগ্য বিচার, এর উপরে আর কোনো বিচার হয় না মশাই। আমরা সবাই এতে খুশি। এরপর মোড়লের কথায় এদের মাথায় গোল ঢেলে ন্যাড়া করে দেওয়া হয় এবং নাকে খড় দিয়ে পুরো গ্রাম ঘুরানো হয়। তারপরে আদেশ আসে গ্রাম ছেড়ে চলে যাওয়ার।
না রে মন্টু, আমরা খুব বড় অন্যায় করে ফেলেছি। এত বড় অন্যায় আমাদের করা উচিত হয়নি, তাহলে আজ এমন সাজা পেতে হতো না।
সব আমার দুষ্টু বুদ্ধি আর তোমার লোভের কারণে এই সব হয়েছে। আজ আমাদের মাথায় চুল নেই। তুমি তো চাইলেও এই গ্রামে থাকতে পারবে, কিন্তু আমি তো আর কোনোভাবেই এই গ্রামে থাকতে পারবো না। সবই আমাদের পাপের ফল।
না রে মন্টু, আমিও চলে যাব। এই লজ্জা নিয়ে কিভাবে সবার সাথে থাকবো? সবাই তো কথায় কথায় খোঁটা দিবে। তার থেকে গ্রাম থেকে চলে যাওয়াই ভালো হবে। উপরওয়ালা আমাদের প্রাপ্যটাই দিয়েছে। আমি কালকেই বাপের বাড়ি চলে যাব।
আমি তো আর বাড়িতেও যেতে পারবো না, তাহলে তো সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। তার থেকে আমি শহরেই চলে যাব।
বাবারে, মারে, তোরা ছাড়া আমার ঘরটা শূন্য শূন্য লাগে। এতদিন এই ঘরটা অন্ধকার হয়েছিল, আজ তোরা এসেছিস, আবার ঘরটা আলোতে জেগে উঠেছে।
বাবা, এখন থেকে শুধু ঘর নয়, পুরো গ্রামে আলো জ্বলে উঠবে। উত্তরের গ্রামের মতো এই গ্রামেও পিঠা বানাবো, তাতে আমাদের গ্রামও হাসি খুশিতে ভরে উঠবে।
হ্যাঁ রে বুবু, এবার আমরা এই গ্রামেও রসের পিঠা বিক্রি করব। আর কোনো কষ্ট থাকবে না আমাদের। এই গ্রামের প্রতিটা মানুষের মুখে আমরা হাসি ফোটাবো, এটাই আমাদের দায়িত্ব।